গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back আরেকটা নতুন ভিডিওতে। তো আমি ঘুম থেকে উঠেছি মোটামুটি আটটার মধ্যে উঠে গেছি, আমার চাটা খাওয়া সব কমপ্লিট। তো আশা করি তোমাদেরও হয়ে গেছে আর কি, যদি এখন প্রায় নটা বাজতে চললো আর কি। তো বাকি তো তোমাদের এই সাপোর্ট আমার খুব ভালো লাগছে, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো এইভাবে আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো। তো যাই হোক, আজকের দিনটা আমি এখান থেকে শুরু করলাম, এরপরে পরপর কাজগুলো করব, আর বাকি তো দেখা যাক আর কি কি করা যায়। তো ঠিক আছে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো উপরে চলে আসলাম, আবার সেই একই কাজ, একটু গাছে জল দেবো, পাখিদেরকে খেতে দেবো। তো এইভাবেই চলছে। তোমরা কে কী করছো তোমরা সব কিছু কমেন্ট করে জানিও। বাকি ওয়েদার আর রোদটা প্রচণ্ড গরম, মানে গা না জ্বলছে আর কি। এই পাহাড়টা একবার দেখাই, এই যে আজকেও পাহাড়টা একটু হালকা দেখা যাচ্ছে। দিদি আজকে তাহলে কি রান্না হচ্ছে?
আজকে তো নিরামিষ, একাদশী, কচুর তরকারি, আর তোমার চাটনি, সয়াবিন আলু তরকারি,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
বেগুন ভাজা,
আচ্ছা আচ্ছা। তো আজকে তো নিরামিষ, আজকে আমার একাদশী, ডাল।
ডাল।
আচ্ছা, তো যাই হোক, নিরামিষ সেই সব আইটেমই হবে। সকালে কি আমি ম্যাগি খাবো?
সকালে তোমার একাদশী ম্যাগি খাবা, দুপুরে ডালিয়া।
সকালে ম্যাগি, দুপুরে ডালিয়া। আচ্ছা ঠিক আছে, বাহ, দারুণ দারুণ ব্যাপার। তো আজকে এগুলোই রান্না ঠিক চলছে, যেহেতু আজকে একাদশী। আর একাদশী যদি নাও হতো আজকে হয়তো নিরামিষই হতো, কারণ আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ওই জন্য। তো যাই হোক, কেন একাদশী অনেকে জানে না, সেটা নিয়ে আমি বলবো। আর তোমরা হয়তো ছোট ক্লিপ দেখলে যে ওই মৌ শিব ঠাকুরকে জল ঢল দিল, দুধ জল ঢল দিল, তো সেটা কেন, কিসের জন্য, তো অনেকেই জানে অনেকে জানে না। তো সেটা নিয়ে আমি কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখতে থাকো ব্লগটা, এনজয় করো। তো আমি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো মানে কাজে। আর তোমাদেরকে যেটা বললাম মানে তখন অনেকেই জানো না, অনেকেই জানো, যাই হোক সেই টপিক্সটা নিয়ে আমি বাড়ি থেকে মানে বাইরে থেকে এসে বাড়িতে বসে তোমাদেরকে বলবো। আর বাকি ওয়েদার একটু মেঘমেঘ করছে, জানি না বৃষ্টি হয়তো এখন আসবে না, দেরি আছে। তো আমি তাড়াতাড়ি যাই, গিয়ে আবার চলে আসি। তো যাই হোক, আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি আর কি। তো আসার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদেরকে যেটা বলবো সেটা হলো ওই আজকে আমার একাদশী কেন, তো যাই হোক অনেকেই জানো না, আবার অনেকে জানো। তো যারা জানো না তাদের জন্য, আমার মা মোটামুটি চার মাস হয়ে গেল, তো আমার মা চলে গেছেন আর কি। অনেক দিন থেকে অসুস্থ ছিল, মানে বহু বছর অসুস্থ ছিল। তো যাই হোক, তো লাস্ট কয়েক মাস থেকে একটু বেশি অসুবিধা হচ্ছিল। তো আমি ভাবতে পারিনি মা এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে চলে যাবে। তো যাই হোক, সেটা নিয়ে একটা অনেক বড় দুঃখ, অনেক বড় কষ্ট। আমি যতই হেসে খেলে থাকি, মানে যতই হাসি, আমি সবসময় হাসি, কাউকে বোঝাতে চাই না, কিন্তু আমার ভেতরটা সব সময় আমার মার জন্য অনেক কাঁদে। তো সেই মানে দুঃখটা সেটা আমি নিজেই জানি আর কি। তো যাই হোক, এটাই ছিল তোমাদেরকে বলার। বাকি যারা জানো না তারা তো জেনে গেলে। তো ওপরে আবার চলে এসেছি, চা খেয়ে নিলাম। তো এখন একটু আবার গাছে জল দেবো, আজকে প্রচণ্ড গরম, আর ওইদিকেও একটু পাখিদেরকে একটু জল টল দিয়ে দেবো। তো তোমরা কে কী করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে সত্যি খুব গরম লেগেছে। আর আমাদের নিচে না, মানে যেহেতু ওপরে টিন দেওয়া নেই, সেই জন্য নিচের ঘরগুলো প্রচণ্ড গরম। তো যাই হোক, এখন একটু ওপরে আসলাম। আর বাকি তোমাদেরকে তখন যেটা বললাম, সত্যি একটু মাঝে মাঝে, মানে মাঝে মাঝে কি বেশিরভাগ সময় মনটা খারাপ হয়। আমি কাউকে বোঝাতে চাই না যে মানে আমার মনটা খারাপ থাকে, কিন্তু আমি সবসময় হেসে খেলে থাকি যে না ঠিক আছে চলো। তো আমি এটাই প্রে করি যে আমার মা যেখানে আছে ভালো আছে, তার আশীর্বাদ তার ভালোবাসা সবসময় আমার সঙ্গে আছে। তো যাই হোক, এটাই হলো জীবন, জানি সব কিছু মেনে নিতে হয়, কিন্তু তাও মানতে পারি না মাঝে মাঝে। তো ঠিক আছে, এটাই বলার ছিল তোমাদের, যারা জানো না তারা তো বুঝেই গেলে। আর বাকি তো ওয়েদার সব ঠিক আছে। আর ওদিকে সুন্দর করে সানসেট হচ্ছে, তো এরকম লাগছে। আর তো ঠিক আছে, আমি চলো জল টল দিয়ে নিই। তো আমি এখন হচ্ছে মালবাজারের মাল নদীর পাশে আমাদের বান্ধবী চৈতালি, ওর হচ্ছে টি স্টল, তো ওর ওখানে আসলাম। মানে শুধু আমি একা না, আরেকজন আসছে, সৌমিত্র। তো দুজন মিলে একটু এখানে বসবো, একটু আড্ডা ফাড্ডা দেবো। তো এই হচ্ছে ওর টি স্টল, একদম জাস্ট এই মেন রোডটার এই যে এখানে। তো চা খেয়ে খুব ভালো লেগেছে, মানে বহুদিন আগে এসে এখানে চা খেয়েছিলাম, তো খুব ভালো লেগেছে। তো আজকে আমরা দুজন আবার আর কি চলে আসলাম, তো একটু আড্ডা ফাড্ডা দেবো, তোমাদেরকেও দেখাবো, আর চৈতালির সঙ্গে কথা বলাবো। নে নে নে, হ্যাঁ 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 হ্যাঁ, চেয়ার্স চেয়ার্স।
ব্লগ হচ্ছে নাকি আজকের ব্লগ?
এই সৌমিত্র চলে আসছে, এখন একটু আমরা চা টা খাবো। তো বহুদিন পরে সৌমিত্রের সঙ্গে দেখা হয়েছে। তো মানে অ্যাকচুয়ালি অনেক দিন থেকে ভাবছিলাম যে একসাথে আর কি একটু আড্ডা ফাড্ডা দেবো, ইয়ে করবো। পেছনে চৈতালি, তো একটু মজা টজা চলছে। বাকি সৌমিত্র অলোককে আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই
একদম ওকে ওকে। চা খাচ্ছি অনেকদিন পর, অনেকদিন পর চায়ের আড্ডায় আসলাম। মানে আমি আসি, হ্যাঁ ও আজকে আসি।
ঠিক ঠিক। আমারই আসা হয় না অ্যাকচুয়ালি, মানে আমি অ্যাকচুয়ালি আসতে পারি না, তো ও আসে।
গাইস, চা খেতে
না না অবশ্যই সবাই ভিজিট করো, আর চা খাও, খুব ভালো, আর পরিবেশটাও ভালো, ভালো লাগবে তোমাদের। তো ঠিক আছে, চলো আমরা চা টা খাই, একটু আড্ডা দিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সবাই বিজনেস পারপাসে বিজনেস করে, আমি মজা করার জন্য বিজনেস করি।
একদম একদম একদম, এটা তো ঠিকই একশো, না এটা তো সত্যি কথা যে একটু মজাও লাগে, মানে মজাও করতে হয়, তবে ওটার আনন্দ, অনেক আনন্দ।
এটা সত্যি। কত নতুন নতুন মানুষের সাথে পরিচয় পরিচিত হয়।
একদম তাই। তো ওকে আমরা ওটাই বলছিলাম যে এই দোকানটা যদি আরো পিছিয়ে দিত, এই মানে মোটামুটি একটু বাইকার্সরা, মানে আমাদের মতন যারা বাইক ভালোবাসে, একবারে বাইকার্সদের জন্য একটা আলাদা একটা ক্যাফের মতন হতো। যাই যাই হোক, সেটা হয়তো ফিউচার প্ল্যান কিছু করবে। তো এসব নিয়ে আড্ডা চলছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। তো বহুদিন পরে মানে কাজের ফাঁকে একটা আড্ডা, মাঝে মাঝে ভালো লাগে বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিতে কাজের ফাঁকে। তো আজকে বেশ অনেক দিন পরে একটা জমি আড্ডা দিলাম, তো ওখানে তো দেখলেই আর কি, তো ফাটাফাটি আর কি। তো যাই হোক, চাটা খেলাম, সব কিছু ওখানে অনেক রকমের ডিসকাশন হলো, তো করে নিয়ে যে বাড়ি আসলাম। তো যাই হোক, আজকের দিনটা তো এইভাবেই ভালো কাটলো, আশা করি তোমাদেরও ভালো কেটেছে। তো কি ভালো লাগছে না লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। আর অবশ্যই আমার ফেসবুক পেজ অভিষেক দাস, ওটাকে ফলো করো, আর ইউটিউব চ্যানেল Motographer Avishek, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এখানে ব্লগটা এন্ড করছি, দেখা হচ্ছে কালকে।